এই মুহূর্তে কিন্তু ভোকাল মিট টেস্টিং হচ্ছে। তো বন্ধুরা এই লাইনটা চালানো হচ্ছে, শুধু একটাই লাইন চলছে, শুধু এটা চলছে কিন্তু।
এই মুহূর্তে কিন্তু ভোকাল মিটগুলো সাজানো হয়েছে, এরপরে কিন্তু টেস্টিং হবে, সেটা আপনাদেরকে দেখাবো তো কেমন কি টেস্টিং করছে। আর ওদিকে কিন্তু মাল সব রেডি হয়ে গেছে, তো সব কিন্তু টেস্টিং হবে। তো মাল কিন্তু আর একটু পরেই সব ফিটিং চলবে। তো দেখতেই পাচ্ছেন এই মুহূর্তে কিন্তু ভোকাল মিটটা টেস্টিং করা হবে, সেই কারণের জন্য সব রেডি করা হয়েছে এইভাবে। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু 5 পিস আছে, টোটাল 6 পিস কিন্তু ভোকাল মিট এরকম করেছে, ঠিক আছে। তো এটা হচ্ছে বক্সের উপরে দেওয়া হবে, ঠিক আছে। তো তার আগে একবার টেস্টিং করে নিচ্ছে, তো আপনাদেরকে দেখাচ্ছি সেই টেস্টিংটা, আর আরেকবার ঘুরিয়ে সব পুরোটা দেখাচ্ছি। তো অবশ্যই কন্টিনিউ ভিডিওটা দেখতে থাকুন।
বন্ধুরা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে কিন্তু ভোকাল মিট টেস্টিং হবে। এই মুহূর্তে কিন্তু ভোকাল মিট টেস্টিং হচ্ছে, আর তারপরেই কিন্তু এইখানে কিন্তু power Music রেডি হয়ে পড়ে আছে, টেস্টিং শুরু হবে। কিন্তু আগে ভোকাল মিটটা টেস্টিং করে নেওয়া হচ্ছে। তো এখানে 5 পিস আছে,
না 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 না, তুমি বই চালাও, ইডিএম চালাও, ভালো চলবে।
আর মেশিন কি আছে আপনাদেরকে দেখাচ্ছি।
ইডিএম ভালো ফুটে না।
এখানে আউজা 250 আছে, আর এখানে প্রেসার মিট আছে, প্রেসার মিটগুলো টেস্টিং হবে। আর এখানে 250 মেশিন দিয়ে কিন্তু টেস্টিংটা হচ্ছে। লুকটা কেমন লাগছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। ভোকাল মিট
পুরো কমে যায়।
তো বন্ধুরা এই লাইনটা চালানো হচ্ছে, শুধু একটাই লাইন চলছে, শুধু এটা চলছে কিন্তু। এই মালটা শুধু চলছে, শুধু এই মালটাই কিন্তু চলছে, আর চার পিস কিন্তু বন্ধ আছে। তো বন্ধুরা কপিরাইট যদি আসে অবশ্যই কিন্তু সেটা কাটতে হবে, পুরো ভিডিও দেখাতে পারবো না। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু দুটো চলছে। তো এখন কিন্তু শুধু 250 মেশিনে চালানো হচ্ছে, কেন শুধু টেস্টিং করার জন্য। তা সাউন্ড এখন কমই হবে, তো শুধু সাউন্ডটা শুনে নেওয়া হচ্ছে কেমন কি হচ্ছে ভোকালটা। তো টেস্টিংটা এই মুহূর্তে করে নেওয়া হচ্ছে, কেমন হচ্ছে অবশ্যই সাউন্ডটা বলবে কমেন্টের মাধ্যমে। রাজদা কিছু বলছে।
যে কিছুক্ষণের মধ্যে আমরা যাব, গোডাউনে যাব, মানে এসবিতে আসবে, দিয়ে টেস্টিং হবে বলছে।
হ্যাঁ,
এবার এই বৃষ্টির অবস্থা আবার মনে হচ্ছে এখনই বৃষ্টি চলে আসবে, যে অবস্থা, আকাশের অবস্থা খুবই খারাপ।
এখন মোটামুটি ঠিক আছে, এরপরে যদি কিছু
এবার আবার যদি বৃষ্টি হয়, এখনও কি 6টা বক্সে নিয়ে 7টা বক্সে স্পিকার লাগাতে বাকি আছে।
8টা বক্স,
হ্যাঁ, বলছে যে নতুন বক্সে 3টা, আরও দুটো না 3টা বক্সে পুরোনো বক্সটা হয়ে আছে, বাকি আছে এখনো। যে যে পাওয়ারে 5টা পাওয়ারে যদি যে স্টাফ আছে সত্যিকারে চলে এলে কিন্তু সঙ্গে সঙ্গে হয়ে যাবে।
5টা বক্সের বাকি।
প্রায় 18 জন খানিক স্টাফ এখানে আসবে, এরকম কথা হয়ে আছে। এবার কি হয় সেটাই ব্যাপার।
বলতে পারছি না, ফাইনাল বলতে পারছি না কি হয়। তো আপাতত
তো মহারাজ দা এইটুকুই আপডেট দিল, ঠিক আছে।
এগুলোই 2 3।
ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। সব রকম আপডেট এরকমভাবে দিতে থাকবো, তো পেজটি ফলো করে রাখুন, ঠিক আছে। তো এই মুহূর্তে দেখতে পাচ্ছেন কিন্তু এখানে কিন্তু কাজ শুরু হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন, ঠিক আছে। একটা মিট বক্স আছে, সেটা কাজ শুরু হয়ে গেছে। অবশ্যই সেটা আপনাদেরকে এক এক ভিডিওতে এক এক পরস্পর দেখাতে থাকবো, তো চ্যানেলে জুড়ে থাকবেন, ঠিক আছে। তো।